Zubeen Garg শুধু একজন গায়ক নন, তিনি আমাদের আবেগ, আমাদের কণ্ঠস্বর। তার গান আমাদের শিখিয়েছে ভালোবাসা, প্রতিবাদ আর জীবনকে সোজা চোখে দেখা। কিন্তু প্রশ্ন হলো, জুবিনদা মতো এমন একজন মানুষ তৈরি হলেন কিভাবে? এই অনুপ্রেরণার শিখর কোথায়? যদি বলি, জুবিনদার অনেক আগেই এমন একজন ছিলেন যিনি তার গানের মাধ্যমে অসমকে চিনিয়েছিলেন পুরো বিশ্বের কাছে। একজন গায়ক নন শুধু, একজন চিন্তাবিদ, একজন শিক্ষক, একজন মানব দরদি মানুষ। আজ আমরা কথা বলবো ডক্টর Bhupen Hazarika সম্পর্কে, জুবিনদার পর অসমের আরেক কিংবদন্তি। প্রথম পর্ব, শিল্পী নন, একজন চিন্তাশীল মানুষ। ভূপেন হাজারিকাকে আমরা গায়ক হিসাবেই চিনি, কিন্তু তার আসল পরিচয় ছিল তিনি একজন জ্ঞানী মানুষ। অজানা দিক এক, তিনি আমেরিকার নামী কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ বিষয়ে পিএইচডি ডিগ্রি নিয়েছিলেন। চাইলে তিনি বিদেশে আরামদায়ক জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি ফিরে এসেছিলেন অসমের সাধারণ মানুষের কাছে। তার পড়াশোনার বিষয় ছিল মানুষকে কিভাবে শিক্ষা দেওয়া যায় সহজভাবে, আর সেই শিক্ষা তিনি দিয়েছেন গানের মাধ্যমে। তার প্রতিটা গান ছিল মানুষকে সচেতন করার এক একটা পাঠ। দ্বিতীয় পর্ব, মানুষের কথা, মাটির গান। ভূপেন হাজারিকার গান শুধু প্রেমের গান নয়, মানুষের জীবনের গান। অজানা দিক দুই, তিনি Brahmaputra নদকে একটা চরিত্রের মতো করে তুলে ধরেছেন। Bistirno Dupare মতো গানগুলো শুধু নদীর কথা বলে না, নদীর দুই পারের মানুষের দুঃখ, আশা আর সংগ্রামের কথা বলে। তিনি বিশ্বাস করতেন গান মানুষকে এক করতে পারে, তাই তার গান অনেক সময় রাজনীতির মঞ্চের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছিল, কারণ সেখানে নেতা ছিলেন না, ছিল একজন আপন মানুষ। তৃতীয় পর্ব, বিশ্বমঞ্চে অসমীয়া সংস্কৃতি। আজ যেমন জুবিন গার্গ বলিউডে নিজের জায়গা তৈরি করেছেন, Bhupen Hazarika তা করেছিলেন অনেক আগেই। অজানা দিক ৩, তিনি শুধু অসমীয়াতে গান গাইতেন না, বাংলা, হিন্দি, উড়িয়া, গুজরাটি, নেপালি অনেক ভাষাতেই তার গান জনপ্রিয় ছিল। তিনি রবীন্দ্রনাথকে খুব ভালোবাসতেন। তার অনেক গানে রবীন্দ্র দর্শনের প্রভাব দেখা যায়। তাই মানুষ তাকে বলতো যিনি যে কোনো বিষয় নিয়ে গান গাইতে পারেন। তবু এত বড় মানুষ হয়েও তার শিকড় ছিল নিজের মাটিতে। জুবিন গার্গের মতো কিংবদন্তিরা হঠাৎ তৈরি হয় না, তাদের আগে ভূপেন হাজরিকার মতো মানুষরা মাটি তৈরি করে যান। তিনি আমাদের শিখিয়েছেন, নিজের শিকড়ে দাঁড়িয়ে বিশ্বকে ছুঁয়ে ফেলা যায়। আপনি যদি জুবিন গার্গকে ভালোবাসেন, তাহলে তার অনুপ্রেরণা ডক্টর ভূপেন হাজরিকাকে জানতেই হবে। ভূপেন হাজরিকার কোন গানটি আপনার সবচেয়ে প্রিয়, কমেন্টে লিখুন। আর এমন আরও গল্প পেতে Alpo Bidya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।